Welcome to the Astro Tantrik YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantrik Vidya in a safe and educational way.
নমস্কার। ওং আজ্ঞা মামুত মঞ্জুরি দেবীং ত্রিশূল রক্ত ভক্কং বহুরূপিণী আক্ষা সিংহাসন গতাঙ্কুল বাগেশ্বরী ভজে। ওং ক্লিং হ্রিং শ্রীং নুং ওং স্বস্তে কুল বাগেশ্বরায় ঐং ঠৌ ওং ঠৌ শ্রীং ঠৌ স্বাহা। ওং ক্লিং ক্রিং কুল বাগেশ্বরায় নমঃ। ওং ক্রিং ক্রিং নুং নুং গুলুং হ্রিং শ্রীং ঐং ইন্দ্রাক্ষী বজ্রহস্ত শ্রীং গুলুং নুং নুং ক্রিং ক্রিং ওং ঐং ফট স্বাহা। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো নারায়ণী। জগৎবাসী আমার প্রণাম নিও, সবার চরণে কোটি কোটি প্রণাম, চৌরাশি লক্ষ জীবের চরণে প্রণাম, দশ দিকে সবার আর চরণে প্রণাম করি। নতুন রূপে নতুনভাবে প্রণাম সবাই কেন করতেছি প্রশ্ন জাগতে পারে, যারা ভিডিও দেখতেছো প্রশ্নের কিছু নাই। অনেক দাদা ভাই কমেন্ট করে বলছে যে গোসাই কালীর সাধনা দাও। তাই মায়ের এই মহাজ্ঞান, মহাতত্ত্ব, মহারহস্য যে কি করে আমরা মায়ের সান্নিধ্য লাভ করতে পারবো সেই জ্ঞান দেওয়ার চেষ্টা করতেছি ছোট্ট একটা মানব জীবনে। আমার মতো মানব জীবনের জ্ঞান দেওয়ার তো নাই এই জগতে, তথাপি মায়ের কৃপায় বাবা আশুতোষের কৃপায় যে জ্ঞান পাইছি আর তারা যা বলাবে তাই বলবো, ভুল ত্রুটি হইলে মার্জনা করবা। তাই মায়ের এই মহা সাধন তত্ত্ব বুঝতে পারলেই জীবন অনেকটা আগে বাড়া যায়। যে কালী, অনেক আমার হিন্দু মুসলমান অনেক ভাই বোনেরাও কয় দাদা কালী সাধনা। দেখো কালী, কালী শব্দের অর্থ কি, কালী কে, তিনি কালী কেন, কালো কখন হইল, কিসের জন্য তার গায়ের বর্ণ কালো, এসব রহস্য সাধন মার্গে যাওয়ার আগে সুন্দর করে গুরুর পাশে বসে জানতে হয়। আমি আমার গুরুর থেকে বা আমার আশুতোষ থেকে যা পাইছি তাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরতেছি। হ্যাঁ, কালী সাধনা করলে সিদ্ধি লাভ না, মায়ের দর্শন লাভ পাওয়া যায়। এবার তন্ত্রে অনেক রকম কালী সাধনার উল্লেখ আছে। এবার এই অনেক রকমের থেকে এক রকম অর্থাৎ সর্বশ্রেষ্ঠ যে কালী সাধনা, যে সাধনা করলে মায়ের সান্নিধ্য অবশ্যই আমরা লাভ করতে পারবো, অর্থাৎ মা জগজ্জননী আদ্যাশক্তি মহামায়া, তার দর্শন লাভ করতে পারবো। আমারে তিনি নিজের সন্তানের মতো স্নেহ মমতা ভালোবাসা দিয়ে লালন পালন করবে। এই কালীতন্ত্রের মধ্যে বা কালী সাধনার মধ্যে এই মহারহস্য লুকানো আছে। তাই এবার অনেক ভিডিওটা একটু লম্বা হবে, শোনার চেষ্টা করবা।
মন্ত্র, এই যে আমি মন্ত্র বললাম, এও মায়ের বীজ মন্ত্র, এর সাধনাবলী আলাদা। আর একটা মন্ত্র বলি শোনো। তা মন্ত্র বলার আগে আমি কিছু কথা বলি তোমাদের তন্ত্রের থেকে। মন্ত্র শোনো। ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালীকে ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং স্বাহা। এ হচ্ছে মায়ের আদি বীজ মন্ত্র। যে বীজ মন্ত্র ব্রতধারা অবলম্বন করিয়া একদম মারে খুঁজতে যাব না, মা আমারে খুঁজে নেবে। আমি এই জায়গায় বসে করব, মা তুমি যেখানেই থাকো, যে রূপে থাকো, তোমার রূপ ধরতে তুমি অদৃশ্য থাকো, দৃশ্য থাকো, আত্মরূপ হও, যে রূপ হও, পঞ্চভৌতের রূপ হও, কিন্তু তোমার এই কালী রূপে দর্শন দিতে হবে। যদি আমরা এই যে আমি মায়ের বীজ মন্ত্র যে বললাম, এরে যদি আমরা সঠিকভাবে সন্ধান করতে পারি, মায়ের সন্ধান না, সাধন মার্গে যে শব্দ আমরা পাবো, শব্দের সন্ধান করতে হবে, শব্দের মধ্যে কোথায় কি লুকানো আছে। এবার শব্দের সন্ধান করে শব্দের তারতম্য যদি ধরতে পারি, মা অটোমেটিক সামনে এসে বাবা আসি। হুম, এই জন্য মাকে ডাকতে যাওয়া লাগে না, মা চলে আসে যদি আমরা এইটুকুনি মানে তালাশ করি আমার ভাষায়। এবার মন্ত্র শুনলে, এবার মন্ত্রের ব্যাকরণ অল্প ভাষা আমি বলি তন্ত্রের থেকে। কালী মন্ত্র বিভিন্ন প্রকার আছে। তন্ত্র মধ্যে উপরোক্ত মন্ত্রটি সর্বশ্রেষ্ঠ এবং অনন্ত শক্তি প্রসন্ন। মন্ত্রের অর্থ নিম্নরূপ। এই যে মন্ত্র জপ কলামের অর্থ কি, কেমন, যত সময় এই অর্থ জেনে আমরা মায়ের সাধনায় অগ্রসর না হতে পারবো, আমরা কিন্তু খালি মায়ের নাম, আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি মন্ত্র আমরা জপ করব যে কারণে জপ করি, তাই পরমেশ্বরের দর্শনের জন্য বা মানুষের জীবের মঙ্গলের জন্য যে আমরা ঝাড়া পূজা মন্ত্রতন্ত্র গাছ গাছটা প্রয়োগ করি না, এর তত্ত্ব রহস্য আগে জানতে হয়। আর তাই না যদি প্রয়োগ করা যায় প্রত্যেকটা কাজ আমরা সাকসেস হতে পারি। মন্ত্রের কত বড় গুণ বোঝো। মন্ত্রের খুঁজবো, এই জায়গায় বসে আমি মায়ের দর্শন পাবো, আমার খুঁজতে কৈলাসে যাওয়া লাগবে না, ওই পুষ্পরা তার ওইদিকে আর একটা আছে কি করবো পাওয়া যায় না, ও খোঁজা লাগবে না, খুঁজতে হবে এই জায়গায় যে আমরা পাচ্ছি মন ত্র মন তন মন্ত্র তন তনু। তাই মনের থেকে তনুর মধ্যে মন আছে আর মনের মধ্যে লুকানো রয়েছে, যদি আমরা মন দিয়ে খুঁজি জায়গায় বসে। তা শোনো আগে কথা, এই অনেক কথা বলতে গেলে সাত জীবনও শেষ হবে না। কালীর রহস্য কি? এইবার মন্ত্রের অর্থস্বরূপ ককার জলরূপিণী, মোক্ষ ধাত্রী, ককার জলরূপিণী মোক্ষ ধাত্রী।
রেপ অগ্নিরূপিণী অর্থাৎ রফলা, ভালো করে বুঝো, রেপ অগ্নিরূপিণী অর্থাৎ রফলা সর্ব তেজময়ী। বলি ক্রিং ক্রিং ক্রিং, এই তিনটি বীজ বীজ সৃষ্টি স্থিতি ও প্রলয়কারী বিন্দু নিষ্কলঙ্ক রূপিণী। সেই জন্য কৈবল্য প্রদাতা এবা হুং হুং, সেই জন্য কৈবলা প্রদাতা হুং হুং বীজদ্বয় শব্দজ্ঞান শব্দজ্ঞানা জ্ঞানাদিত্য হ্রিং হ্রিং বীজদ্বয় শক্তিস্বরূপা এবং সৃষ্টি স্থিতির প্রলয়কারী। দক্ষিণাকালীকে এই সম্বন্ধে সূচক শব্দে দেবী সমীপ্য লাভ হইয়া হয়। সহা মন্ত্রটি বহিজয়া এবং ত্রিলোক জননী রূপা ও পাপ ধ্বংসকারী। আমি দেখো প্রকৃতি মায়ের সাধনা করতে হলে এইভাবে এগোতে হবে। অনেকও সাধনা আমি ইউটিউবের মাঝখানে দেখছি, ওই এর দোহাই তার দোহাই, আরে না, দোহাইতে কিছু হয় না, সব ভুল। আমি দেবদেবী সাধনায় যাব, জিনপরি ভূতের সাধনায় যাব, সে খালি দোহাই দেবো, দোহাইতে না। আমি যে মন্ত্র জপ করব সেই মন্ত্রের এক একটা নিয়মাবলী কি, এর আকার, এর বডি, একটা একটা অক্ষরের একটা আমাকে যেরকম একটা বডি আছে, একটা ল্যাঙ্গুয়েজ আছে, নড়াচড়া করলে যেটা, তাই না? তো অক্ষরও কিন্তু ওরকম বইয়ের পাতায় দাঁড়িয়েছে একটা বডি স্বরূপ। ওর বডি ল্যাঙ্গুয়েজ কি, ওর মধ্যে কি কি লুকানো আছে, কি কি খুঁজে আমরা বের করতে পারবো, যতটুকুনি রহস্য ওর থেকে খুঁজে বের করতে পারবো ততটুকুনি আমরা ঈশ্বর মার্গ লাভ করব। কেন খালি যে বসে পড়লি তারে চিনি না জানি না, কোনো নাম জপ দান কিছু মূর্তি জানি না, তাই বসে বললি পরে কি পাই যাবো না, কখনোই পাওয়া যাবে না। এই জন্য মন্ত্রের সন্ধানকারী হতে হবে। এই জন্য আমি আরো একটা কথা বলি, মন্ত্র পাইলে কাজ করলে হবে না, মন্ত্রের বিজ্ঞান হোক, সব পাই যাবা। একে বলে মন্ত্র বিজ্ঞান। এইবার মায়ের সাধনা করব। মায়ের সাধনাকারী প্রথমত দেখো তিনি বৈষ্ণবী। এই যে মানুষে দেখায় প্রকৃতি গেজা মদ হ্যাঁ মাংস, না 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 না, ও মায়ের প্রকৃতি যদি মায়ের দর্শন লাভার্থে মায়ের থেকে মহাবার প্রাপ্ত হতে চাই, যদি মায়ের দর্শনে জীবনে একবার পাই যায় তাহলে মানব জীবনের সোনার সোনার জীবনের থেকেও বহুত বহুত উপরে হয়ে যায়। এবার মায়ের দর্শনার্থে এই জায়গা তোমার কোনো, এই যে আমি বীজমন্ত্র বললাম, এর কিন্তু কোনো জপ সংখ্যা নেই, স্বয়ং সিদ্ধ, এ স্বয়ং সিদ্ধ মন্ত্র। এতে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ দশ হাজার বিশ হাজার জপের কোনো কোথাও ক্লেশ মাত্র বিন্দু মাত্র নাই, কেন এ স্বয়ং সিদ্ধ। বুঝো, এই যে আমি ভাঙাইলাম, এর মধ্যে লুকানো রয়েছে সব, খুঁজে বের করলে পেয়ে যাবো ব্রহ্ম মহিরের সামনে। এবার মায়ের সাধনা করতে গেলে আহার, নিদ্রা, কর্ম, দৃষ্টি, ঘ্রাণেন্দ্রিয়া, শ্রবণেন্দ্রিয়া, হ্যাঁ, এগুলোর দিকে বিশেষ ধ্যান রাখতে হবে, বিশেষ ধ্যান রাখতে হবে। যদি প্রকৃতি মায়ের দর্শন করো পাইতে ইচ্ছা করে এই রাস্তা, বলো হাজারো মত আছে তন্ত্রের, কিন্তু প্রকৃতি, হ্যাঁ এ করলে আমি ফেল হব না, হান্ড্রেড না হাজার থেকে হাজার পার্সেন্ট মায়ের দর্শন আমি পাবোই পাবোই, মানব জীবনে পাবোই পাবো, কেউ ঠকাতে পারবে না। প্রকৃতি মা জগৎজননীর দর্শন লাভার্থে রাস্তা এর মধ্যে লুকানো রয়েছে। তার জন্য তন্ত্র, তন্ত্রের মধ্যে এরকম মহা মহা বৃহৎ বৃহৎ জ্ঞান লুকানো আছে যা আমরা বেদশাস্ত্র পুরাণ ঘাটলে পাবো না, তার তন্ত্র এই মন্ত্রাবলীর মধ্যে আছে। এবার বেদের মধ্যে মন্ত্র আছে, কিন্তু কইয়ে থুইয়ে ছাড়িয়ে যাই, মন্ত্রের তো খুঁজি না। আর মন্ত্রে খুঁজতে পারলে সেই বেদ সৃষ্টিকর্তা যিনি, তারও দর্শন লাভ করতে পারি। মন্ত্রের মধ্যে যে কটা যতগুলো মন্ত্র আছে, শ্লোক তো আছেই আছে, যতগুলো মন্ত্র আছে ওরে খুঁজতে হবে। চলো আগে বাড়ো। হুম, এইবার নিত্যক্রিয়া, এ যে না যে তোমার ঘর সংসার ছাড়িয়ে দিয়ে মায়ের সাধনা করার জন্যে, ভালো করে শুনবা আর একটা বিশেষ কথা না, ঘর সংসার ছাড়িয়ে দিয়ে সন্ন্যাসী হওয়ার দরকার নাই। হ্যাঁ, একজন গৃহব্যক্তিও মায়ের দর্শন লাভ করতে পারে। মা সবার মা। নিত্যকর্ম তোমার সংসার আদি যা আছে নিত্যকর্ম সারিয়া, তবে বউ সালমাইয়া থাকলি আর একটু বাংলায় কই দি, হ্যাঁ, যখন মায়ের সাধনা করবা তখন কিন্তু ব্রহ্মচর্যের অবশ্য অবশ্যই রক্ষা করা লাগবে, অবশ্যই। যত সময় তুমি মায়ের সান্নিধ্য লাভ না করছো তত সময়ের জন্য একজন গৃহ ব্যক্তিও মায়ের দর্শন লাভ করতে পারে। তন্ত্র কিসের জন্য? পৃথিবীর প্রত্যেকটা জীবের সুখ প্রদান করে, ইচ্ছা আশা পূর্ণ করে, তার জন্য তন্ত্র। প্রত্যেকটা জীবের মন্ত্র যন্ত্র এই জন্য। এইবার আমি কিন্তু খুব সুন্দর করে, ভিডিও বড় হবে, খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি যাতে জীবনে কেউ আর না ঠকো কোথাও। এইবার তুমি যেদিন থেকে মায়ের ব্রতধারা একটা আগে সংকল্প করবা যে হ্যাঁ আমি মায়ের উপাসক না উপাসনা করব, সংসারে থাকিয়া ঘরে থাকিয়া নিত্যকর্ম সারার পরে ব্যাস সন্ধ্যা বন্ধা আদি। এবার কি কি ফলো করা লাগবে দেখো, মায়ের সাধনা করতে গেলে ওই যে যে দুই দিকে আছে না, চার ঠেঙা চলবে না সেবন করা। প্রথমত মাংসের থেকে বিতরত হবে, মদের থেকে বিতরত হতে হবে লাইফ টাইমের জন্য। যত সময় তুমি মায়ের সান্নিধ্য লাভ না করতে পারতেছ তত সময় লাইফ টাইম চলবে কিন্তু, অর্থাৎ তোমার লাইফ গড়বে কিন্তু ওইটুকু টাইমের মধ্যে, যে দুই দিন হোক আর দশ দিন হোক আর বছর হোক, সেটা তোমার পর বিচার করবে। এইবার তোমার সিঁদুর সবসময় কপালে ধারণ করা লাগে, একটা লাল বস্ত্র সব সময় কাছে রাখা লাগে। আর এইভাবে তোমার সব থেকে বড় প্রতীক, এর জন্যই মহাশক্তি রং আমাদের এইটা, এই গেরুয়া বসন ভগবান রং, এর একটা মহাশক্তি মহাতেজ আছে, মহাশক্তি মহাতেজ আছে। এই সিঁদুর আর গেরুয়া বসন বিশ্বরে আকৃষ্ট অর্থাৎ আকর্ষিত করতে পারে যদি প্রকৃতি সেই তত্ত্ব জাইনে মার্গে যদি ধারণ করে। জয় রাধে। গেল এটা। এবার তুমি অগ্রসর হবা, যাই এই মন্ত্র পাইলাম, মন্ত্র বলে দিলাম আর জপা শুরু করে দিলে না। কোথাও একটা নিরিবিলি স্থান, শ্মশান ভূমিতে যাওয়ার প্রয়োজন নাই, তুমি আলাদা একটা মায়ের জন্য একটা আশ্রয়, তোমার বসার সাধনা করার আশ্রয় করো। মাঠে কোথাও করো, ফাঁকা জায়গায়, যে জায়গা তোমার কোনো বিঘ্ন না ঘটবে, গিরি গুহা যে জায়গা, নদীর তীরে, যে জায়গা তোমার ভালো লাগে। এবার তুমি যদি ঘরে করো, একটা মায়ের মূর্তি রাখবা, সেই ঘরে সবসময়ের জন্য পায়ে পরিষ্কার সুন্দর করে রাখবা। নিত্যকর্ম সারার পরে যাবা সেই জায়গা। এইবার যাওয়ার পরে অঙ্গন্যাস, ঋষাদিনাশ, করন্যাস, বর্ণনাশ। এবার প্রথম কোনটা হবে? আগে হবে করন্যাস, তারপরে হবে অঙ্গ অঙ্গন্যাস, তারপরে হবে ঋষাদিনাশ, তারপর হবে বর্ণনাশ। বর্ণ, এই যে আমি যে এই যে কথাগুলো বললাম, একে বলা হয় বর্ণনাশ। এক একটা বর্ণের মতলব কি, শক্তি মানে কি ওর মধ্যে গুরু রহস্য লুকানো আছে, এরে বলা হয় বর্ণনাশ। এই জায়গাতে এইভাবে অল্পতে দেওয়া আছে, এবার তুমি পাবা এর পিছনে আছে। এবার এই জায়গা যখন তুমি যাবা, আসনে বসলা, রাং মন্ত্রে দশ দিকে জল ছিটাই দেবা। কেননা এই যে যারে ডাক পা, এর পিছনে কিন্তু অনেক আছে চেলা চামুন্ডে। কেউ তো আজকাল তার কেউ করে বাঘ দেবো কোনোদিন না, আমার প্রিয় জিনিস তোমারে কেন দেবো? তা আমরা তো কেবল শুরু করছি না, মায়ের প্রিয় হবার জন্য কর্মগুলো করা লাগবে। তাহলে তার যে প্রিয় সাথীরা আছে, শালা দলে বাড়তেছে খেদা, এর জন্য অনেকে সাথে থাকবে। তার জন্য দিশাবন্ধন, শরীর বন্ধন, আসন শুদ্ধি, গণ্ডি এই অবশ্যই করা লাগবে। কোনো দুর্শক্তি দুরাত্মাগণ তোমার ক্ষতি না করতে পারে, এগুলো সাপোর্ট নেওয়া লাগবে রেগুলার। এবার রেগুলার বলতে কি, মায়ের এ এই জায়গা, এই যে আমি মন্ত্র বললাম, এই মন্ত্রের মধ্যে কোথাও কোনো তন্ত্র আছে লেখা নাই। এই যে কয়টা মন্ত্র আছে এরে এতকাল জপ করা লাগবে, এতবার জপ করা লাগবে, এত লক্ষ জপ নাই, বিধান নাই। এ স্বয়ং সিদ্ধ মন্ত্র। তোমার মানসিক হ্যাঁ ভক্তি বিশ্বাস ত্যাগের পরে টাইম টেবিল ধারণ করবে, এক ডাকে মা হাজির হয়ে যাবে।
এক ডাকেই মা হাজির হতে। কারণ এই যে আমি মন্ত্রের যে বর্ণনাশ যেটা আছে, বর্ণনাশের সাথে সাথে বর্ণ কি দিয়ে সৃষ্টি, বর্ণ কি দিয়ে সৃষ্টি হয়েছে। আমরা বর্ণ বলতে একটা অক্ষর না, ক একটা বর্ণ, খ একটা বর্ণ, অ একটা বর্ণ, আ একটা বর্ণ, এগুলো তো বর্ণ। এবার ওর মধ্যে দেখো কি আছে, ওর মধ্যে আছে রেখা। এবার ওই বর্ণনাশের সাথে সাথে ওই রেখারও তার মতো বুঝে নিতে হবে। রেখা একটা অ লেখা আছে, ওপর একটা টান আছে, আর একটা ত আছে, আর একটা এ আছে। এই যে রেখার নাম, গুণগান কি, গুণাবলী কি, এগুলো জানা লাগবে। মন্ত্রের মধ্যে যে যে রাস্তায় যাও তুমি, কেউ রে যারা পোষা করো, যেগুলো মন্ত্র তোমরা উচ্চারণ করো, এই অক্ষরের গুণাবলী কিন্তু চোখের পলকের কাজ। এ ভাবতে সময় লাগে না, কিন্তু ভাবতেছে সাধু করছে শালা এত করা যায় না, কিন্তু এই চোখের পলকের সেকেন্ডের কাজ, এক পলকের কাজ, এটা বুঝে নেওয়ার জন্য। এই জন্য গুরু ধরা হয়, গুরু খালি খালি ধরা নেই। এইসব জ্ঞান মহাজ্ঞান প্রাপ্ত হওয়ার জন্য গুরু ধরা হয়। আজকাল তো গুরু সব হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া, ইউটিউব গুরু, হোয়াটসঅ্যাপ গুরু, জয় রাধে। আমিও তার মধ্যে একজন পড়ে গেছি বর্তমান। গোসাই কি কয়, আরে ভাইরা কাছে আসে শেখ, ওই দূরের থেকে ঢিল বাইরে কোনোদিনও গাছের ফল পারা যায় না। কেন তুমি তো সেই সংসার বৃক্ষের ফল মূল ধরতে চাচ্ছ। তন্ত্রবিদ্যা অর্থ সংসার বৃক্ষের মূল, শিকড় আদি, আর সবাই যে যা আছে বডি, শাখা প্রশাখা পাতা, মূল ওই জায়গা তন্ত্র তন ধারণ করে যা। এই বিশ্ব পৃথিবী যে ধারণ করছে সেই তো সেই জায়গায়। এইবার তারপরে তোমার কি আছে, যে বললাম না যে যে ভাইরাই বলো যে কালী সাধনা দাও, কালী সাধনা অনেক আমার মুসলমান ভাইরাও বলছে, মাফ করবা ভাই অপরাধ করলি পর যদি কিছু ভুল বলি, কালী সাধনা করতে গেলে এসবগুলো অবলম্বন করা লাগবে, তা না হলে মা দর্শন দেবে না, মায়ের সান্নিধ্য লাভ করা যাবে না। এই জীবনে মা মানব জীবন ব্যর্থ থেকে যাবে যদি তার দর্শন লাভ না করতে পারি। ঠিক তাই জন্য কালী সাধনা দেখো এ জীবের মূল। মা প্রত্যেকটা জীবে গর্ভে, মায়ের গর্ভে ধারণ করছে, প্রত্যেকটা জীবই মায়ের গর্ভে ধারণ করছে। চৌরাশি লক্ষ জীবের মা আছে, তাহলে তুমি আমি কে? তাই সেই মা আর এই মায়ের মধ্যে কোনো তফাৎ নাই। এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তার গর্ভে সৃষ্টি হয়েছে, তার উদরে। এই যে যে বর্ণনাশ, এবার এই বর্ণনাশ আর রেখা এর মধ্যে যদি আমরা তালাশ করি না, চোখের পলকে পলকে অনেক মহাশক্তি আমরা প্রাপ্ত হতে পারি। আর তার জন্যই মানব জীবন পাইছি। এই রুটি মকান কাপড়া এর জন্য মানব জীবন পাই নাই।
সাধু ঋষিরা খালি খালি, সাধুমুনিরা খালি খালি বলে না মানব জীবন দুর্লভ জীবন। তো দুর্লভ জীবনকে রুটি মকিন কাপড়া, রুটি মকান কাপড়া, আহ না, মানব জীবন দেব দেবতাদেরও থেকেও দুর্লভ জীবন। তাইলে সেই দুর্লভ জীবনরে আমরা গুরুবিহীন, গুরুর কাছে কি প্রাপ্ত হয়? জ্ঞান প্রাপ্ত হয়। গুরুবিহীন জীবন ব্যর্থ যাচ্ছে। এই মানব জীবন পাইছি সর্বদা সদাই সব সময় সুখ শান্তি সৌভাগ্যে বাস করার জন্য, দুঃখ কষ্ট নরক যন্ত্রণা ভোগ করার জন্য না। স্বর্গ নরক বিচার করার একমাত্র যদি মাইন্ড থাকে সে মাইন্ডে মানবের আসার কারণে। তাইলে আমরা বিচার করে ভুল রাস্তায় চলে যাচ্ছি। আসো রাস্তায় ফিরে সবাই, সারা বিশ্ববাসী আমরা এক। আমরা মানবের মানব জীবনের মূল সন্ধান তালাশ করি, একদম এই ভূলোকরে স্বর্গপুরী করে দিই। এই মানব জীবনের উদ্দেশ্য। স্বর্গ বলতে আকাশে, শূন্যের আকাশে না জান্নাত আছে না স্বর্গ আছে, কিচ্ছু নাই। হ্যাঁ, মাটির পৃথিবীর নিচে মাটির তলে পাতাল পোতাল কিছু নাই। এই জায়গা আমার কর্মই নরক ভোগের মালিক, আমার কর্মই স্বর্গ ভোগের মালিক। এবার সুখ এই নরক আর স্বর্গ এই মানব জীবনে ভোগ করে যেতে হবে। মরার পরে ও আশফারায় পুষ্পরাতে নিয়ে যাবে, নেহি লেগা হুর জান্নাতে নিয়ে যাবে, নাহি ইয়ে বাকবাস, একদম ফালতু, এর মধ্যে কিছু নাই। শরীর থাকবে না। আমি দেবলোকে যাইয়া হাজার হাজার দেবকন্যা গন্ধর্বী উর্বশা কি কি কয় নিয়া, শরীর থাকবে না রে। রস লাবণ্য সৌন্দর্য শরীরের না, না আর কিছুর। তো শরীর থাকবে না তো ও ও কোন কামে লাগবে, কার কামে লাগবে? তো শরীরের। তবে হ্যাঁ, ওইয়া প্রাপ্ত হবে শরীর থাকবে, তবেই না মানব জীবনের মজা আসবে। কিন্তু না, নরকীয় কর্ম করব, নরকের যাতনায় যন্ত্রণা ভোগ করবো, আর কব যে এই মরার পরে নরক পাবে না, মরার পরে নুম্বা পাবে, কিছু পাওয়া যায় না মরার পরে। একমাত্র আমাদের এই মায়ের কালী মতের যদি তন্ত্র বা এই শব্দগুলোর এই অক্ষরগুলোর আমরা বর্ণরেখা খুঁজি, এ হলো মহাজ্ঞান আমরা প্রাপ্ত হতে পারি। অর্থাৎ সারা বিশ্ব, যে আমাদের শাস্ত্র পুরাণে লেখা আছে যে পূর্বে যে মুনি ঋষিরা ছিল না মহান মহান, তারা এই দুনিয়াটারে আমলকির ভেতরে একটা দানা হয় না ছোট দেখবা, ওই ছোট দানাটা হাতের তালে রাখলে তো এরকম ঘুরেই ফিরেই দেখা যায়, আর এই বিশ্বরে এরকম দেখতে পারতো। কেননা তারা এই বর্ণের খোঁজ করিছে।
যে বর্ণ দিয়ে শব্দগুলো, যে বর্ণ দিয়ে আমার নাম, যে বর্ণ দিয়ে তোমার নাম, বর্ণরে খোঁজা লাগবে জায়গায় বসে। এর যে জন্য সবসময় আমাদের যে বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণের গণিত আছে, সবসময় সিদ্ধ, সবসময় জাগ্রত, সবসময় চলিত। তারা বিশ্বভরি চলে বেড়াচ্ছে না হাজারো বিদ্যার মাধ্যমে। এই জন্য মানব জাতির রাস্তা ভুলে গেছে, কব কি আমি? কারণ মহাকাল আর মহাকালীর দ্বারাই পৃথিবী তার মতো আর কোনো ফাইজলামি নাই। জানো যে জায়গায় দিয়ে যে যা যে যা কয় কোক, অমুক তমুক সমুক, ওসব কিচ্ছু না। মহাকাল আর মহাকালী কি দেবী অর্থাৎ কি? আমি অমুকবার বালবো তমুক ভগবান পাবো, নেহি চলেগা। অসুর বৃত্তিরে নিজের বশে করো, বাদ না। কেন না থাকলে তো জীবন শরীর থাকবে না। তাই জন্য অসুর বৃত্তি যারা আছে ষড়রিপু, হ্যাঁ, আমাদের এই বাহির জগতে ঋতুস্বরূপ আর এই দেহ জগতে রিপু স্বরূপ, এদের নিজের কণ্ঠলে আনতে হবে। দশ ইন্দ্রিয়া, ছয় রিপু, পঞ্চভূত, এই যে নয় দরজা, এদের নিজের বশে আনতে হবে। এদের বশ না করতে পারলে বিশ্বে কোনোদিনও জয়লাভ করা যাবে না। এই যে কালীতন্ত্র দেখো, আমি অনেক কথা বলে ফেলাই দিলাম, অনেক রকম আছে সাধনা। এ সাধনায় তোমার যে সব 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 আছে, সব যে আমরা অল্প একটু বলি দিই জায়গা ঋষ্যাদিনাশ কাকে বলে, মাঝখানের থেকে একটা বলে দিই। হ্যাঁ, ওং অশ্ব মন্ত্রস্য ভৈরব ঋষি ঋষি কন্দচ্ছ দক্ষিণা কালিকা দেবতা হিরিং বীজং হুং শক্তি ক্রিং কালিকাং পুরুষার্থাং চতুষ্টাধ্যায় সিদ্ধার্থে বিনিয়োগ। শিরসে ভৈরব ঋষায় নম, মুখে উষ্মিক ছন্দস্য নম, হৃদে দক্ষিণ কালিকায় আয় দেবতায় নম, গুহে হ্রিং বীজায় নম, পদদয় হুং শক্তায় নম, সর্বাঙ্গে ক্রিং কালিকায় নম। এ হচ্ছে ঋষ্যাদিনাশ। ঋষ্যাদিনাশ না করলে পর হবে না। এরকম প্রত্যেকটা এ কলকা সাধু, এগুলো তো বেশিবার জপ করা লাগে না, এক একবার। আমি নিত্যকর্ম সারার পরে এগুলো আমার মুখস্থ বা প্রতিগত থাকলো, এ দেখেও করা যাবে, অসুবিধে নাই, তুমি তো একবার করবা। কিন্তু মায়ের যে বীজ মন্ত্রটা আছে ওটা সুন্দর করে কণ্ঠস্থ করে নিতে হবে, সুন্দর করে কণ্ঠস্থ করে নিতে হবে। আর এই মার্গে চললে অতি অল্পতেই, সত্যি করছি দাদা ভাইটা, বিশ্বাস সত্যি করছি, এই যে তোমার তোমার তো আমার মোবাইলের মধ্যে দেখ পানে বা দেখতে পারতিস, তাই না? এরকম সামনাসামনি মায়ের সাথে কথা বলা যায়। সত্যি বলছি রে মাইরি, আছে মা। তবে মার্গ এই, ওই যে মাছ মদ মাংস নিয়ে শ্মশানে গেলাম, এক এক গোসাইয়ের এক এক রকমের নয় ছয় ডালের মন্ত্র পাইলাম, জপলাম, ওটা হয় তামসিক সাধনা। ওই সাধনায় মায়ের সান্নিধ্য লাভ করা যায় না। ওই যে শ্মশানে যে মায়ের অনুচরগণ আছে না, ওই যে অনেক আছে অপুরন্ত, এ তো তোমরা এ পাঠ পড়ো নাই, আমরা পড়ছি ছোটবেলার থেকে জানি।
তাদের কিছু কৃপা দৃষ্টি লাভ হয়ে কি সব আমি কালী সাধনা করে পাইয়ে গেছি সব। আর সময় সময় এক একজনের ডাক পাশে সব গোসাই গোসাইরা হ্যাঁ ওইসব মন্ত্র প্রাপ্ত করিয়া মানুষের আকাশ কুকাশে লাগাইয়া গোষ্ঠী শুদ্ধ পরেও মারে, নিজেরা গোষ্ঠী শুদ্ধ মারে। আমি মায়ের উপাসনা করব, প্রকৃতি মা, মার বর্ণনা করব। আর মায়ের উপাসনা করতে পারলে এক যদি মায়ের সান্নিধ্য লাভ করতে পারলি, আর মায়ের পিছনে যেগুলো আছে পুরো বিশ্বের নারীকুল তোমার সেবা করবে আগে, সন্তান স্বরূপ পুরো বিশ্বের চৌরাশি লক্ষ জনের নারীকুল তোমার সন্তান স্বরূপ তোমার লালন পালন করবে। তাইলে আমি অকরতে যাব কেন? এই জায়গায় করে এই অল্পতে সবকিছু ঘরে বসে হচ্ছে, হচ্ছে না? একটু বিচার করবো আমার কথা, কঠিন কথা বলে গেলাম কিন্তু আজকে। মন্ত্রতন্ত্র অনেক তো আর অনেকে কমেন্ট করে পড়ে, এরকম মায়ের মন্ত্র অনেকও আছে, যে মন্ত্রই ধারণ করো মার এক দুই হবে না কোনোদিনও। আর এতে বললাম তো এই সিদ্ধি সাধন সব সময়ের জন্য জাগ্রত মন্ত্র, একদিন একদিনের থেকে তিন দিন মাত্র এক মালা করে এই মন্ত্র, সে গৃহ ব্যক্তি হোক আর একটা শিশু নাবালিকা বা নাবালক মেয়ে ছেলে যেই হোক, আর আশি বছরের বুড়োই হোক, সে যদি করতে পারে সবকিছু রাস্তা পথ জানিয়ে মানিয়ে গুরু ধরতে হবে, গুরুর কাছে বসতে হবে, সবকিছু শিখতে হবে। শেখার পরে গুরু যদি জ্ঞান দিয়ে দেয় পৃথিবীর সব শক্তি সামনে আসতে পারে। তা আমরা গুরু ধরবো না, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, ফেসবুক ইউনিভার্সিটি আর ইউটিউব ইউনিভার্সিটির থেকে শিখে এক একজন বড় সাধু হয়ে বসে থাকবো, জয় রাধে, এ চলবে না। এতে আমাদের চৌরাশি লক্ষ যে সৃষ্টিকর্তা তার অপমান করা হচ্ছে, আর কিছু হচ্ছে না। অর্থাৎ আমরা মানব জীবনে সবকিছু বুঝে শুনে আমরা নিজেদেরই নিজেদের এই বিশ্বের বুকে ছোট করতেছি। আমাদের ধর্ম, আমাদের কর্ম, আমাদের রূপ, আমাদের দেবদেবীদের দোষী আমরা, ওই অপরে না, দোষী আমরা। আমরা শুধরাই, এ দুনিয়া শুধরে যাবে। আমরা সনাতনী, আমরা এই মহাগোপন জ্ঞানের অধিকারী, আমরা শুধরাই, সারা বিশ্ব চৌরাশি লক্ষ জনই শুধরে যাবে, শুধরাতে বাধ্য। এই বাস্তব। বিচার করবা, বিচার করিয়া যদি কেউ ভালো লাগে রাম রাম জয় মা কালী লেখো, আর কারো যদি খারাপ লাগে হ্যাঁ যেরকম খুশি সেরকম গালি দিও, অসুবিধে নাই। কেননা রামকৃষ্ণদেবের একটা কথা আছে, যা শোনো কর্ণপটে সকলই মায়ের মন্ত্র বটে। আমি যদি এইটুক আমার স্মৃতিশক্তি শক্তি অর্জন করতে পারি এই দুনিয়ায়, মাফ করবা, যা বলে আমি যেন জয় কালী বলে শুনতে পারি। এই কালী শব্দের অনেক গোপন রহস্য আছে, এত ভিডিওতে বলা যায় না, তাই তো ভিডিও আধা ঘন্টা হয়ে গেল।
খালি একটা মন্ত্রের একটুখানি বিধান ভাঙাইলাম, করতে টাইম লাগবে না, এইগুলো জানতে শুনতে বুঝতে টাইম লাগবে। মন্ত্র পাইলাম আর ঘরে বসে হ্যাঁ ইরিং বিরিং তিরিং খিরিং জপা শুরু করলাম আর আসে পড়লো, না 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 না। আমরা এই পৃথিবীতে আসতে আমাদের নয় মাস দশ দিন টাইম লাগিয়েছে মায়ের গর্ভে এক একটু এক একটু এক একটু এক একটু করে বাড়তে। তাইলে আমাদের এক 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 একটু করে যদি বাইরে যায় না, ঠিক এই জীবনের মূল রহস্য মূল গোড়া কথায় সেই জায়গায় আমরা পৌঁছাইতে পারি। হ্যাঁ? ওম ক্রিং কালিকায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণ নমঃ। কালী কৈবলা দায়িনী জগৎজননী উগ্রচণ্ডা প্রত্যেককে পরমেশ্বরী বিশ্বলক্ষ্মী মহামায়া মা ভুবনেশ্বরী ভুবনমোহিনী জয় হোক তোর, আর জয় করিস সারা বিশ্বের। জয় মা জগৎজননী। নমস্কার।